সুজাতাকে ভালোবাসতাম আমি, এখনো কি ভালোবাসি? সেটা অবসরে ভাববার কথা, অবসর তবু নেই। তবু একদিন হেমন্ত এলে অবকাশ পাওয়া যাবে। এখন শেলফে চার্বাক, ফ্রয়েড, প্লেটো, পাভলভ ভাবে সুজাতাকে আমি ভালোবাসি কিনা। পুরনো চিঠির ফাইল কিছু আছে, সুজাতা লিখেছে আমার কাছে বারো তেরো কুড়ি বছর আগের সেসব কথা। ফাইল নাড়া কি যে মিহি কেরানির কাজ। নাড়ব না আমি, নেড়ে কার কিসে লাভ। মনে হয় যেন অমিতা সেনের সাথে সুবলের ভাব, সুবলেরই শুধু। অবশ্য আমি তাকে, মানে এই এই অমিতা বলছি যাকে, কিন্তু কথাটা থাক। কিন্তু তবুও আজকে হৃদয় পথিক নয় তো আর। নারী যদি মৃগতৃষ্ণার মতো, তবে এখন কি করে মন ক্যারাভান হবে? প্রৌঢ় হৃদয়, তুমি সেসব মৃগতৃষ্ণী কাতালে সৎ সিমুমে, হয়তো কখনো বৈতাল মরুভূমি। হৃদয়, হৃদয় তুমি। তারপর তুমি নিজের ভেতরে ফিরে এসে তবু চুপে মরীচিকা জয় করেছ বিনয়ী, যে ভীষণ নাম রূপে, সেখানে বালির সৎ নীরবতা ধুধু। প্রেম নয়, তবু প্রেমেরই মতন শুধু। অমিতা সেনকে সুবল কি ভালোবাসে? অমিতা নিজে কি তাকে? অবসর মতো কথা ভাবা যাবে, ঢের অবসর চাই। দূর ব্রহ্মাণ্ডকে তিলে টেনে এনে সমাহিত হওয়া চাই। এখনই টেনিসে যেতে হবে, তবু ফিরে এসে রাতে ক্লাবে কখন সময় হবে? হেমন্তে ঘাসে নীল ফুল ফোটে, হৃদয় কেন যে কাঁপে। ভালোবাসতাম স্মৃতি অঙ্গার পাপে। তোর কি তো কেন রয়েছে বর্তমান? সেও কি আমায়, সুজাতা সুজাতা আমায় ভালোবেসে ফেলেছিল, আজও ভালোবাসে নাকি? ইলেকট্রনেরা নিজ দোষগুণে বলয়িত হয়ে রবে, কোনো অন্তিম শালিত আকাশে এর উত্তর হবে?
সুজাতা এখন ভুবনেশ্বরে, অমিতা কি মিহিজামে? বহুদিন থেকে ঠিকানা না জেনে ভালোই হয়েছে সবই। ঘাসের ভেতরে নীল সাদা ফুল ফোটে হেমন্তর আগে। সময়ের এই স্থির এক দিক, তবু স্থিরতর নয়। প্রতিটি দিনের নতুন জীবাণু আবার স্থাপিত হয়।